চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ আমরা নবম অধ্যায় আধুনিক সভ্যতা ও পরিবেশের সংরক্ষণ এর শেষ পর্যায় বিশনয়দের গল্প 151 থেকে 152 পাতা পড়ে আলোচনা করে তোমাদের বুঝিয়ে আমরা এই নবম অধ্যায়টা শেষ করব। অতএব মনোযোগ দিয়ে শুনে আমাদের নবম অধ্যায়টা কিভাবে সুন্দরভাবে শেষ করা যায় সেটা আমাদের ভাবতে হবে। তাহলে আমরা পড়াশোনার মধ্যে চলে যাই। প্রথম প্রশ্ন, বিশনয় কাদের বলা হতো? রাজস্থানের জ্ঞানী ব্যক্তি জামভাজির উপদেশ যারা মেনে চলত তাদের বিশনয় বলা হতো। এরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকত আর পরিবেশকে ভালোবাসত। বিশনয় কেন বলা হতো? রাজস্থানের জ্ঞানী ব্যক্তি জামভাজির উপদেশ যারা মেনে চলতেন তারা 20 ও 9 অর্থাৎ মোট 29টি উপদেশ মেনে চলতেন, তাই তাদের বিশনয় বলা হতো। বিশনয় কোথাকার মানুষ ছিলেন বা বিশনয় সম্প্রদায়ের বসবাস কোথায় ছিল? বিশনয় সম্প্রদায়ের মানুষ রাজস্থানে বসবাস করতেন। এর পরের প্রশ্ন, হিমালয়ের পাদদেশে কার নেতৃত্বে মানুষ গাছ বাঁচানোর লড়াই করে? হিমালয়ের পাদদেশে সুন্দরলাল বহুগুণার নেতৃত্বে মানুষ গাছ বাঁচানোর লড়াই করে। পূর্ণ বাক্যে উত্তর দেবে, ছোটবেলা থেকে শেখো যাতে করে কোনো অসুবিধে না হয়। পশ্চিম মেদিনীপুরে কার সহযোগিতায় গ্রামবাসীরা নতুন করে অরণ্য গড়ে? পশ্চিম মেদিনীপুরে অজিত কুমার ব্যানার্জির সহযোগিতায় গ্রামবাসীরা নতুন করে অরণ্য গড়ে। মফলং পবিত্র বনভূমিতে বড় বড় কি গাছ দেখতে পাওয়া যায়? মফলং পবিত্র বনভূমিতে বড় বড় কুর্জি গাছ দেখতে পাওয়া যায়। মফলং পবিত্র বনভূমি কারা আগলে রেখেছেন? মফলং পবিত্র বনভূমি খাসি জয়ন্তিয়ারা আগলে রেখেছেন, উপজাতি এরা আগলে রেখেছেন। বিশনয় কথাটি কিভাবে এসেছে? 20 অর্থাৎ 20-র সঙ্গে 9 যোগ করে বিশনয় কথাটি এসেছে। সামাজিক বন সৃজন কাকে বলে? সমাজের উন্নতিকল্পে সুস্থ পরিবেশ গড়ে তুলতে রাস্তার দুধারে ফাঁকা জমিতে বা কোনো প্রতিষ্ঠান চত্বরে গাছ লাগানো ও পরিচর্যা করাকে সামাজিক বন সৃজন বলে। আমাদের দেশের উত্তর ভাগ জুড়ে কোন পর্বত রয়েছে? আমাদের দেশের উত্তর ভাগ জুড়ে হিমালয় পর্বতমালা রয়েছে। পরিবেশ আন্দোলনের সঙ্গে যুক্ত দুজন বিখ্যাত মানুষের নাম লেখো। পরিবেশ আন্দোলনের সঙ্গে যুক্ত দুজন বিখ্যাত মানুষ হলেন সুন্দরলাল বহুগুণা ও অজিত কুমার ব্যানার্জি। মফলং বনভূমি কোথায় অবস্থিত? মেঘালয়ের শিলং থেকে 25 কিলোমিটার দূরে মফলং বনভূমি অবস্থিত।
কোন কোন পাহাড় মফলং বনভূমিকে আগলে রেখেছে? খাসি ও জয়ন্তিয়া পাহাড় মফলং বনভূমিকে আগলে রেখেছে। জামভাজি কে ছিলেন? আজ থেকে প্রায় ৫৫০ বছর আগে রাজস্থানের এক গ্রামে জামভাজি নামে একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কথা বলতেন। জামভাজির শিষ্যদের বিশনয় বলা হতো। বিশনয়রা কী জন্য স্মরণযোগ্য? বিশনয়রা শুধু যে গাছপালা ও পশু পাখিদের খুব ভালোবাসত তা নয়, পরিবেশের গুরুত্ব এরা বুঝত। রাজার সৈন্যরা গাছ কাটতে এলে বিশনয়ী মেয়েরা গাছেদের জড়িয়ে ধরেছিল গাছকে রক্ষা করবার জন্য, এবং শেষমেশ গাছের জন্য এরা প্রাণ দিয়েছিল। এজন্য বিশনয়রা আমাদের কাছে অবশ্যই স্মরণযোগ্য। তাহলে আমি এই যে অধ্যায়, এই অধ্যায়তে আমি নবম অধ্যায় আমি সম্পূর্ণভাবে আজকে আমি শেষ করলাম। সুন্দরভাবে বোঝানোর আমি চেষ্টা করেছি। তোমরা যদি মনোযোগ দিয়ে যদি শোনো যদি, তাহলে অবশ্যই তোমরা এরা ভালো ফলাফল তোমরা অবশ্যই পাবে। এই আশা নিয়ে আমি আজকের অধ্যায় শেষ করছি।